রসুল বলছেন, আলী তোমার কাছে কি আছে? মহারণা তো দিতে হবে। আলী বলছেন, হুজুর আমার কাছে দুইটা জিনিস আছে, একটা শুধু তরবারি আর একটা ঢাল আছে। রসুল বলছেন, আলী রে, জিহাদের ময়দানে ঢাল ছাড়াও যুদ্ধ করা যায়, যাও তুমি ঢালটা বিক্রি করে আসো। হযরতে আলী ঢালটা বিক্রি করতে গেলেন, নবীর আরেকজন জামাই ওসমানের সঙ্গে দেখা। ওসমান বলছে, আলী কি জন্য আসো? আলী বলছে, ভাই ওসমান, আপনার শালীর সঙ্গে আমার বিয়ে। শালীর সঙ্গে বিয়ে দুলাভাই জানেই না। আমাদের সমাজে যদি হতো শালীর বিয়ে দুলাভাই জানে না, কি হইতো বলে? বলে জিন্দেগিতে শ্বশুর বাড়ি যাবো না, ঠিক কিনা? ওসমান বলছে, খুব ভালো কথা, আচ্ছা ঠিক আছে, কি জন্য আসছো? বলে এই ঢালটা বিক্রি করার জন্য আসছি। বলে আমাকে দাও। হযরত ওসমান ঢালটা কিনলেন, কেনার পরে তাকে টাকা যখন দিয়ে দিলেন, হযরত আলী চলে আসতেছেন। পিছন দিক থেকে ওসমান ডাক দিয়ে, আলী এদিকে আসো, তুমি হলে আসাদুল্লাহিল গালিব, তোমার কাছে ঢাল থাকবে না, মানানসই হয় না, যাও তোমাকে ঢালও দিলাম টাকাও দিলাম, আমার কোনো আপত্তি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি হযরতে আলীর সঙ্গে যখন বিয়ে দিয়ে দিলেন, তার মেয়ে ফাতেমাকে, মৃত্যুর যখন সময় হয়ে গেল, মৃত্যুর সময় হযরতে ফাতেমা আলীর হাতটা চিপে ধরলেন, আলী স্বামী আমার, আমার তো মৃত্যুর সময় হয়ে গিয়েছে, তোমার কাছে আমার তিনটা আবদার পূরণ করতে হবে। আলী বলছেন, ফাতেমা রে, আজকে তুমি যাই বলবা সমস্ত আবদার আমি পূরণ করব, কি কি করতে হবে আমাকে বলো। ফাতেমা বলছে, স্বামী আমার, দীর্ঘদিন ধরে আমি আপনার সঙ্গে সংসার করলাম, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দিন। আলী বলছে, ঠিক আছে, মাফ করে দিলাম। দুই নম্বর আবদার হলো, স্বামী আমার, আমার মৃত্যুর পরে যাকে ইচ্ছা আপনি তাকেই বিয়ে করেন, যে নারীকে ইচ্ছা তাকে বিয়ে করেন, কিন্তু আমার যে ছোট্ট ছোট্ট দুইটা সন্তান আছে হাসান এবং হোসাইন, ওই নারীর দ্বারা হাসান হোসাইন যেন কোনোদিন কষ্ট না পায়। আলী বলছে, ঠিক আছে। ফাতেমা বলছেন, তিন নম্বর আবদার পূরণ করতে হবে স্বামী আমার, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পরে আপনি মদিনার কোন আনসার সাহাবীদেরকে খবর দিবেন না, কোন মুহাজির সাহাবীদেরকে খবর দিবেন না, আমার জানাজা নামাজের ইমামতি করবেন আপনি, মুসল্লি হবে মাত্র দুইজন, হাসান এবং হোসাইন। আলী এতক্ষণ ধরে সব মেনেছেন, কিন্তু এবার বলছেন, ও ফাতেমা, এই কথাকে তোমার মানতে পারলাম না, কারণ হলো তুমি তো সাধারণ কোন নারী না, তুমি হলে বিশ্বনবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, জান্নাতের সমস্ত যুবকদের সরদার হাসান হোসাইনের মা, জান্নাতের সমস্ত নারীদের সরদারনি ফাতেমা। তোমার মৃত্যুর পরে লক্ষ লক্ষ সাহাবী তোমার জানাজা নামাজে অংশগ্রহণ করবে, তোমার জন্য দোয়া করবে, কিন্তু তুমি আমাকে এই কথা কেন বললে? আমি কাউকে বলতে পারবো না, কারণটা কি? ফাতেমা বলছেন, স্বামী আমার, তার কারণ হলো আমার বাবা বিশ্বনবী যখন বেঁচে ছিলেন আমাকে তখন বলেছিলেন, মা ও মা ফাতেমা শোনো, মৃত্যুর আগ পর্যন্ত যেন কোনো পরপুরুষ তোর শরীরের কোনো অংশ যেন না দেখতে পারে। ও আমার প্রাণের স্বামী, মৃত্যুর আমার সময় হয়ে গিয়েছে, আজ পর্যন্ত কোনো পরপুরুষ আমার কোনো শরীরের অংশ দেখতে পারে নাই। আমার মৃত্যুর পরে আপনি সাহাবীদেরকে খবর দিবেন, আমার লাশ যখন খাটলির মধ্যে রাখা হবে, তারা যখন এসে দেখবে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এই কথাগুলো আমি ফাতেমা মৃত্যুর পরে বরদাস্ত করতে পারবো না। এমনি কি জান্নাতের নারীদের সর্দারনি হয়েছেন? কি পরিমাণ পর্দাশীল ছিলেন। আর আমাদের মা বোনেরা পর্দা ছাড়াই চলাফেরা করে, ঠিক কিনা? আমার ভাইরা, আলী বলছেন তাহলে ঠিক আছে, তোমার 3 নম্বর আবদারটা পূরণ করব। হযরতে ফাতেমার মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পরে হযরতে আলী তাকে গোসল দেওয়ানোর পরে তার লাশটাকে যখন খাটলির মধ্যে রাখা হলো, খাটলির পা কয়টা বলেন তো? 4টা পা। মানুষ আছে কয়জন? তিনজন। একজন হলেন আলী, হাসান, হোসেন, তিনজন মানুষ। খাটলির পা আছে 4টা। আলী মনে মনে চিন্তা করে, স্ত্রীর সঙ্গে ওয়াদা করেছি কাউকে তো বলা যাবে না, আরেকটা পাকে ধরবে। এমন সময় লক্ষ্য করে দেখতেছেন দূর থেকে একজন সাহাবী আবু যার গেফারি দৌড়ে দৌড়ে আসতেছে। হযরত আলী চিন্তা করতেছে, আবু যার গেফারি আমাকে এসে যদি প্রশ্ন করে, ও আলী খাটলির মধ্যে কে শুয়ে আছে, আমি কি বলবো? আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, কিন্তু স্ত্রীর সঙ্গে ওয়াদা করেছি, আমি তো কাউকে বলতেও পারবো না। আবু যার গেফারি দৌড়ে এসে বলছে, আলী আমাকে বলার দরকার নাই, এই খাটলির মধ্যে তোমার স্ত্রী যে মারা গেছে, আল্লাহ রাব্বুল আমাকে জানিয়েছেন, তোমাকে সাহায্য করার জন্য আমাকে পাঠিয়েছেন। বলে সুবহানাল্লাহ। হযরত আলী, হাসান, হুসাইন, আবু যার গেফারি চারজন মিলে খাটলির চারটা পা ধরে যখন কবরস্থানে নিয়ে গেলেন, কবরে রাখলেন। রাখার পরে আবু যার গেফারি কবরের দিকে লক্ষ্য করে বলছে, কবর, আতাদরুনাল কবর মান হাদিহিল মাইয়িত, হে কবর তুমি কি জানো আজকে তোমার বুকের মধ্যে কাকে রাখা হচ্ছে? দুনিয়ার কোন সাধারণ নারী না, ইনি হচ্ছেন আলীর স্ত্রী, বিশ্বনবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, হাসান হুসাইনের মা ফাতেমা, জান্নাতের সমস্ত নারীদের সরদারনি ফাতেমা। খবরদার খবরদার, এই মেয়ের সঙ্গে তুমি বেয়াদবি করবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবানটাকে খুলে দিলেন। কবর বলছে, আবু যার গেফারি, আমি কবর এমন একটা জায়গা, এখানে বংশীয় কোনো পরিচয় চলে না, কে রাজার মেয়ে কে বাদশার মেয়ে, আমার কাছে কোনো পরিচয় চলে না, আমার কাছে শুধু চলে আমল। আমল যার ভালো হবে আমি কবর তার জন্য 70 গজ লম্বা হয়ে জান্নাতের সঙ্গে সংযুক্ত হয়ে যাব।
আর আমল যদি খারাপ হয়, আমি কবর এক পাশের মাটি আরেক পাশের মাটিতে এমন ভাবে চাপ দিব, ওই মৃত ব্যক্তির এক পাঁজরের হাড় আরেক পাঁজরে ঢুকে যাবে। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহে সামান নিতে কইল না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইল না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আমরা ঘর সাজাই কি দিয়ে? খাট দিয়ে, সোফা দিয়ে, ড্রেসিং টেবিল দিয়ে। কিন্তু মনে রাখবেন, কবরটাকে সাজাতে হবে আমল দিয়ে। কি দিয়ে? আমল যার সুন্দর হবে, কবর জিন্দেগি তার সুন্দর হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন মৃত্যুবরণ করবেন তিনিও কান্না করতেছে। রাসূল বলছেন, খাদিজা কেন কান্না করো, তোমার কি হয়েছে? আচ্ছা বলেন তো, নবীর থেকে আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স কম না বেশি ছিল? বেশি ছিল। রাসূলের বয়স যখন 25, আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স কত? 40। তো মৃত্যুর যখন সময় হয়ে গেল, কান্না করতেছেন। রাসূল বলছেন, কেন কান্না করেছো, কি হয়েছে তোমার বলো? খাদিজাতুল কুবরা বলছে, স্বামী আমার তো মৃত্যুর সময় হয়ে গিয়েছে, কবরের মধ্যে যে আমাকে প্রশ্ন করা হবে, এই প্রশ্নের কি জবাব দিব, এই ভয়ে আমি কান্না করতেছি। দেখেন, যেই নারীকে আল্লাহ তাআলা নিজে সালাম দিয়েছেন, সেই নারীর যদি এত ভয় হয়, আমাদের মা বোনদের আরো বেশি ভয় করার দরকার আছে না নাই? আছে। রাসূল বলছেন, শোনো, ইসলামের জন্য যত ত্যাগ করেছো, যত কুরবানি করেছো, আল্লাহ রাব্বুল আলামিন কবরের প্রশ্নগুলো তোমার জন্য আসান করে দিবে। আম্মা জান খাদিজাতুল কুবরা তবু কান্না বন্ধ হয় না। বলে, স্বামী কান্না ওই সময় বন্ধ হবে যখন আপনি আমার সঙ্গে তিনটি ওয়াদা করবেন। কয়টি ওয়াদা? এই তিনটি ওয়াদা কথা বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। রাসূল বলছেন, বলো কি কি ওয়াদা করবে বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার যখন মৃত্যু হবে, আমার মৃত্যুর পরে আমার জানাজা নামাজের ইমাম আপনি নিজেই হবেন, আবু বকরকে দিয়ে করাবেন না, ওমর ওসমানকে দিয়ে করাবেন না, আপনি রাসূল নিজেই জানাজা নামাজের ইমামতি করবেন। রাসূল বলছেন ঠিক আছে। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার 2 নম্বর আবদার হলো আপনাকে ওয়াদা করতে হবে, আমার মৃত্যুর পরে বাজার থেকে আপনি কোনো কাফনের কাফন কিনে আনবেন না। সাধারণত মানুষ যখন মৃত্যুবরণ করে আমরা বাজার থেকে কাফনের কাফন কিনে নিয়ে আসি। আম্মা জান খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আমার যখন মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পরে বাজার থেকে কাফনের কাফন কিনে আনবেন না। আপনার শরীরের মধ্যে যে জামাটা আছে, এই জামাটা আপনি আমার জন্য কাফনের কাফন বানিয়ে দিবেন। রসুল বলছেন, খাদিজা রে, আমি যদি আমার জামাটা তোমার জন্য কাফনের কাফন বানিয়ে দিই, তোমার লাভ কি, তোমার ফায়দা কি আমাকে বলো। খাদিজা বলছে, স্বামী আমার, আপনার শরীরের মধ্যে যে জামাটা আছে, এই জামাটা যদি আপনি আমার জন্য কাফনের কাফন বানিয়ে দেন, আমার লাভ হলো আপনার শরীরের ঘামগুলো আপনার এই কাপড়ের মধ্যে লেগে আছে, আর আপনার ঘাম তো মেশক আম্বরের থেকে সুগন্ধি। সুবহানাল্লাহ বলেন। নবীজির ঘাম এত সুগন্ধি ছিল, মক্কার মধ্যে যখন কোন মানুষের বিয়ে লাগতো, নবীজির ঘামগুলো শিশির মধ্যে ভরে নিয়ে তারা আতর হিসেবে ব্যবহার করতো। বলে সুবহানাল্লাহ। রহমতে আলম নবী, নবী দজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা আরো সবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। একটু চিৎকার দিয়ে বলেন মারহাবা। আম্মা জান খাদিজাতুল কুবরা বলছে, স্বামী আমার, আপনার জামাটা যদি আপনি আমার জন্য কাফনের কাফন বানায় দেন, আমাকে যখন কাফনের কাফন পরানো হবে আপনার জামাটা, আমাকে যখন কবরে রাখা হবে, ফেরেশতারা যখন আমাকে জিজ্ঞেস করতে আসবে, মার রব্বুক ওমা দীনুকা ওমা নাবিয়ুকা, হে আমার স্বামী, ওই সময়ে আপনার জামা থেকে সুগন্ধি বের হবে, আপনার ওই সুগন্ধি ফেরেশতারা যখন শুনতে পাবে, ওই ঘ্রাণ নিতে পারবে, ওই সময় তারা মনে করবে আপনি রসুলের সঙ্গে আমার সুসম্পর্ক ছিল। 3 নম্বর হল স্বামী আমার, আমার যখন মৃত্যু হয়ে যাবে, কবরে যখন আমাকে রাখা হবে, ফেরেশতারা যখন আমাকে জিজ্ঞেস করতে আসবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, এই প্রশ্নের জবাব আমি খাদিজা দিব না, আপনি রসুলকে দিতে হবে। রসুল বলছেন ঠিক আছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মৃত্যু হয়ে গেল, নবীজি প্রত্যেকটা আবদার পূরণ করলেন।
দাফন দেওয়ার পরে সমস্ত সাহাবীরা চলে আসছে, কিন্তু রাসূল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে কান্না করতেছে। আবু বকর বলতেছে, নবীজি সবাই তো দাফন দিয়ে চলে গেছে, আপনি কি যাবেন না? রাসূল বলছেন, ও আবু বকর, তুমি কি জানো না আমার খাদিজার সঙ্গে আমি তিনটে ওয়াদা করেছি, দুইটি ওয়াদা পূরণ করেছি, এখন একটা বাকি আছে। যখন ফেরেশতারা আসবে তিনটি প্রশ্নের জবাব আমি রাসূল দিব, এরপরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে লক্ষ্য করে বলছেন, জিবরাইল যাও যাও, আমার বন্ধুকে গিয়ে বলো, আমার বন্ধু যেদিন খাদিজাতুল কুবরার সঙ্গে তিনটি ওয়াদা করেছিল, তিনটি ওয়াদা পূরণ করার জন্য স্বয়ং আরশের মালিক মহান রব্বুল আলামিন নিজেই জিম্মাদারি নিয়ে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, একজন মহিষী নারী আম্মাজান খাদিজাতুল কুবরা, যাকে আল্লাহ পাক নিজেই সালাম দিয়েছেন, মৃত্যুর পরে কবরে কি হবে প্রশ্নের জবাব দিতে পারবে কিনা তার যদি এত ভয় হয়, আমাদের মা বোনদের ভয় করার দরকার আছে না নেই? আছে। আল্লাহ পাক মা বোনদেরকে পর্দানশীন হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, আজকে যে মাহফিলটি হচ্ছে জয়রামপুর ওলামা পরিষদ ও এলাকাবাসীর উদ্যোগে, এই মাহফিলটা প্রত্যেক বছরই কিন্তু হয় না। প্রত্যেক বছর এই মাহফিলটা হোক, আমরা সকলে কি চাই? চাই কি চাই না? আমাদের গ্রামে যতগুলো মানুষ আছে সবাই যদি আসতো প্যান্ডেল কিন্তু ভরে যেত, ঠিক কি না? কিন্তু আমরা এত দুর্ভাগা হতভাগা, আমরা বছরে একটা মাহফিল, এই মাহফিলে আমরা অংশগ্রহণ করতে পারি না। আমাদের থেকে দুর্ভাগা হতভাগা আর কে আছে? এই মাহফিলে যারাই আসবে গুনাহ মাফ হওয়ার মজলিস, এই মজলিস থেকে ওঠার আগে তার সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন কে?